বিদেশ থেকে ভিক্ষা করে আমাকে আনতে হয় আর এই চোরের দল আমার মানুষে মানুষের সর্বনাশ করে বা লুটতাজ করে খাওয়ায় এই জন্য জীবনের যৌবন নষ্ট করি নাই এই জন্য শহীদরা রক্ত দিয়ে যায় নাই যে কয়েকটা চোরাকার বাড়ি মুনাফর কর দেশের সম্পদ বাইরে বাইরে করে দিয়ে আসে জিনিসের দাম গুদাম করে মানুষকে না খায় মারে উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের টাকা নাই পয়সা নাই চাল নাই ডাল নাই রাস্তা নাই রেলওয়ে ভেঙে দিয়ে গেছে আপনারা ভালো করে কাজ করেন ঘুষ খাওয়াটা বন্ধ করেন দুর্নীতি বন্ধ করেন দেশে অন্ধ অন্ধ দুর্নীতি ভরে গেছে আমি আশ্চর্য হয়ে যাই যাও ভিক্ষা করি আমি তাও চাটার গুষ্টি চাকে খেয়ে ফেলে দেয় আমার গরিব পায় না এত সরের চোর স্টোর প্রত্যেকে পয়দা হয়েছে আমি যাই না পাকিস্তানে সব নিয়ে গেছে কিন্তু এই স্টোর টুক ফিরে গেছে আমার কাছে কিছু দালাল গেলে লোক শিক্ষিত আমরা সত্যা বিশ জন তার মধ্যে পাঁচজন লোক আমরা বলতে পারি আমরা শিক্ষিত প্রশ্ন আমার এই যে দুর্নীতির কথা বললাম আমার কৃষক দুর্নীতিবাদ না আমার শ্রমিক না